আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য রাদিয়া ফ্যাশন, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 287 নম্বর দোকান। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর উইন্টার কালেকশন দেখাবো। আপনাদের পছন্দের হচ্ছে উইন্টার এই যে স্পেশাল হুডি কোর্সগুলো দেখাবো। এগুলো তো সবচেয়ে রিজনেবল প্রাইসে তারা দিচ্ছে, কারণ দেখেন পুরো আমার ডানে বামে সব আমি হচ্ছে উইন্টার কালেকশনের মধ্যে বলতে গেলে ডুবে আছি। যারা পাইকারি নেবেন অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। হোলসেল অ্যাভেলেবেল, পর্যাপ্ত কোয়ান্টিটিতে কিন্তু তাদের প্রোডাক্ট আছে, যেটা আপনার সব ভিজিট না করলে বুঝতে পারবেন না। আর যারা হচ্ছে নিতে চান হোলসেল, তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, এটার সাথে থাকবে একটা সুন্দর ট্রাউজার। দেখেন এই কালার কিন্তু যখনই আসে নতুন কালার আসে, প্রত্যেকবার কিন্তু নতুন কালার আসে। যেমন এই কালার কম্বিনেশনটা একদম নতুন, আরো কালার হবে আমি দেখিয়ে দিই। যেমন এটা একটা কালার আছে, এগুলোর প্রাইস কত পড়ছে?
এটা 650 টাকা,
মাত্র 650 টাকায় আপনারা এই সুন্দর হুডি কর্সগুলো পেয়ে যাচ্ছেন 650-তে ভিউয়ার্স, যেটাতে হুডি থাকবে, সাথে ম্যাচিং কাপড়, ভারী কাপড়ের একটা ট্রাউজার থাকছে, আর দাম পড়ছে মাত্র 650।
মাত্র 650 টাকা।
এটা দেখেন সেম দাম, অনলি 650 টাকা। নেক্সট কালারে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এই কালারটা, প্রাইসটা তো same 650।
Same price, same, only for 650 টাকা।
এটা দেখেন সেম দাম 650 টাকা।
কন্ট্রাস্টটা থাকবে নিচের পার্টের সাথে,
হ্যাঁ, নিচের পার্টের সাথে ম্যাক্সিমাম গুলোর বডি হোয়াইট, নিচের পার্টটা হচ্ছে আপনার colour combination different different colour থাকে, আর এটার সাথে মিলিয়ে থাকে হচ্ছে ট্রাউজার। ট্রাউজারটা কিন্তু সেম ভারী কাপড়ের ট্রাউজার এবং খুবই মানে প্রিমিয়াম কোয়ালিটি এবং ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। এটা আর একটা কালার আছে দেখেন, প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 650 টাকা।
650। এটা একটা আছে মফ পিঙ্ক কালার, সেম দাম 650। আচ্ছা, এইটা একটা কালার আছে দেখেন, অনেক বেশি সুন্দর, সেম দাম 650 টাকা। নেক্সট কালারে চলে যাব। নেক্সট যেটা রয়েছে যেমন এই কালারটা, প্রাইস সেম
প্রাইস সেম, মাত্র 650।
650। আরেকটা কালার রয়েছে এইটা, এটা কি last colour hoodie?
Last on কট সেটের
কর্সের লাস্ট কালার, এটা 650, তাই না?
650।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে সিঙ্গেল হুডি এবং এটা হচ্ছে জিপার সিস্টেম, তাই না?
জি,
জিপার সিস্টেমের মধ্যে আজকে আমি কয়েকটা কালার দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাবো, কারণ জিপার সিস্টেমটার জন্য অনেকের রিকোয়েস্ট ছিল, স্টক আউট হয়ে যায়, কারণ কি এটা অনেকেরই ডিমান্ড ছিল যে সামনে থেকে ওপেন সিস্টেম বা জিপার সিস্টেমের একটা হুডি রিকোয়েস্ট ছিল।
আসার আগে স্টক হবে।
কিন্তু তিনটা কালার আসছে না, এটার দাম কত পড়বে?
জি, দাম পড়বে 550 করে
তিনটাই লাইট কালার, 550। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এটা তো এমনিতেই সবসময় হিট, বাট এটা হচ্ছে আপনার জিপার ছাড়াটা, এটার দাম কত পড়বে?
সবসময়। 450,
450। এই যে এটা একটা কালার আছে, সেম দাম 450 টাকা।
450 টাকা।
এই যে এটা একটা কালার, সেম 450, 450-তে পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা কালার আছে দেখেন, সেম 450 টাকা। আরো কালার হবে আমি দেখিয়ে দিব, যেমন এটা একটা কালার আছে, দামটা তো সেম 450।
দাম সেম, অনলি ফর 450 টাকা।
এটা ব্ল্যাকের মধ্যে সেম দাম 450 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, 450-এ পেয়ে যাচ্ছেন।
মাস্টার ইয়েলো
এখন আপনাদেরকে যেটা দেখাবো যেগুলো, সেগুলো হচ্ছে উইন্টার স্পেশাল হচ্ছে ডেনিমের কালেকশন, যেখানে ডেনিম জ্যাকেট থাকবে, ডেনিম কার্গো থাকবে।
আজকে 450।
তো চলেন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে যে ডেনিম জ্যাকেটটা, যেটা খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
কালার দেখাবো। এইটা কত থেকে কত বডি সাইজ
এটার বডি 38 থেকে 42 পড়তে পারবে, 42 বাইরেও পরা যাবে, তখন বাটন ওপেন করে পড়তে হবে।
পরা যায় ওপেন করে পড়লে? এটার দাম কত পড়বে?
এখন 50 টাকা ডিসকাউন্ট দেবে এটাতে, 450 টাকা এটা ডেনিম পাবে, ডিসকাউন্ট চলছে, অফার
ডিসকাউন্টে চলছে 450। এই যে সেম 450, মাত্র 450। এটা একটা কালার, সেম 450।
সেম 450।
আরেকটা কালার যেটা রয়েছে 450। এটা এখন দেখাবো denim cargo.
6 pocket cargo pant
6 পকেটের কার্গো, প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন। প্রাইস কত এটা?
মাত্র 400 টাকা।
ভাবা যায়, 6 পকেটের কার্গো মাত্র
কম্বোতে 850 টাকা আর সিঙ্গেল 400 টাকা,
সিঙ্গেল নিলে 400 টাকা, সিঙ্গেল হচ্ছে 400 টাকা, ঠিক আছে? এই যে দেখেন, ওয়াও, কত সুন্দর সুন্দর কালার। যারা নিতে চান খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। এটা একটা আছে দেখেন, প্রাইসিং
প্রাইস সেম
ওকে, প্রাইসটা পড়বে হচ্ছে
400 টাকা।
400 টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ওভারকোট।
ওভারকোট,
ওভারকোটের কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হট পিঙ্ক কালার আছে, অনেক বেশি সুন্দর। দেখেন বাকি কালারগুলো আমরা দেখিয়ে দিব। এই যে এগুলোর সাথে কিন্তু আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম, আপনারা চাইলে কিন্তু এই ফুল হাতা টি শার্ট আর ট্রাউজার নিতে পারবেন।
জি জি, ম্যাচিং সাথে, হ্যাঁ
হ্যাঁ, এটার সাথে ট্রাউজার আছে। এটার দাম কত পড়বে?
ম্যাচিং করে নেয়। এটার দাম ম্যাচিং এ যে কম্বোটা আছে এটা 1050 টাকা হবে, শুধু ওভারকোটটা 800 টাকা পড়বে।
1050। শুধু ওভারকোট 800, আর এগুলো নিলে 1050।
হ্যাঁ 1050 কম্বোতে,
আচ্ছা, নেক্সটে চলে যাই, কম্বোতে থাকছে। এটা একটা আছে দেখেন, কালারগুলো দেখাবো আমরা। এটা একটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার, প্রাইসটা একই।
প্রাইস একই 800 টাকা অনলি সিঙ্গেল।
আর এই টি শার্টের মধ্যে অনেক কালার আছে যেটা আপনারা নেক্সট ভিডিওতে পাবেন।
জি
চাইলে ওভারকোটের সাথে মিলিয়ে কন্ট্রাস্ট করে যার যেরকম পছন্দ নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? প্রাইস একই থাকছে, তাই না?
জি, প্রাইস একই থাকবে,
একই থাকবে। সো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এটা ব্লুর মধ্যে আছে, আছে মেরুন কালারের মধ্যে, আরেকটা থাকবে হচ্ছে নুড কালারের মধ্যে। এটার প্রাইস পড়বে হচ্ছে ওভারকোটটা মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা,
আর যদি টি শার্ট সেট দিয়ে নিতে চান তাহলে 1050 টাকা।
1050 টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে রাদিয়া ফ্যাশন হল, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। আপনার দোকান নাম্বার হচ্ছে 287, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।